পাহাড় ঘেরা রাস্তা, মেঘে ঢেকে থাকা গ্রাম, গুহা থেকে ঝর্ণা আর মানুষের জীবনযাত্রার গল্প, সব মিলিয়ে যেন এক জীবন্ত রূপকথা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য, যাদের একসাথে বলা হয় সেভেন সিস্টার্স। প্রতিটি রাজ্যের বুকেই লুকিয়ে আছে অপার সৌন্দর্য আর বিস্ময়। এই সাতটি রাজ্য হল মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, আসাম, অরুণাচল প্রদেশ ও নাগাল্যান্ড। যদিও ভারতের মূল ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন, তবুও নিজেদের মধ্যে রয়েছে দারুণ সাংস্কৃতিক আর ঐতিহাসিক একাত্মতা। এখানে রয়েছে প্রায় ২০০টিরও বেশি জাতিগোষ্ঠী, যাদের ভাষা, খাদ্যাভ্যাস, পোশাক আর উৎসব আলাদা। কিন্তু মানুষের আন্তরিকতা আর অতিথি পরায়ণতা একেবারেই এক। কেউ যদি প্রকৃতিকে আপন করে পেতে চায় বা খাঁটি সংস্কৃতির ছোঁয়া নিতে চায়, তাহলে এই সেভেন সিস্টার্সই হতে পারে তার পরবর্তী গন্তব্য। তাহলে চলুন ভ্রমণ শুরু করা যাক। মেঘালয়। মেঘ, পাহাড় ও ঝর্ণার দেশ উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্য। চারদিকে উঁচু উঁচু সব পাহাড়, হাত বাড়ালেই মেঘের স্পর্শ। পাহাড়ের বুক চিরে নেমে আসা অসংখ্য ঝর্ণা, স্বচ্ছ পানির নদী, লেক ও ছবির মতো সুন্দর গ্রাম, এই সব কিছু মিলেমিশে প্রকৃতির অনাবিল সৌন্দর্য নিয়ে মেঘালয় হাতছানি ভ্রমণ প্রেমীদের। রাজধানী শিলংয়ের দিকে রওনা দিলে পাহাড়ি পথ ধরে দুলতে দুলতে পৌঁছে যাওয়া যায় প্রাচ্যের স্কটল্যান্ডে। বর্ষায় পুরো রাজ্য যেন ধুয়ে মুছে নতুন রূপে উঠে আসে। Elephant Falls, Seven Sisters Falls কিংবা উমিয়াম লেক, প্রত্যেকটা জায়গা যেন আলাদা গল্প বলে। আর ডাউকির স্বচ্ছ পানির নদী দেখে কারো মনেই হবে না যে এমন দৃশ্য সত্যি বাস্তবে সম্ভব। ত্রিপুরা। ত্রিপুরা ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি মনোরম রাজ্য, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থান এবং সংস্কৃতির জন্য পরিচিত। ত্রিপুরায় পা রেখেই মনে হবে কোনো একটা আত্মীয়ের বাড়িতে বেড়াতে এসেছেন। আগরতলার মানুষজনের কথাবার্তা, ব্যবহার এমনই ঘরোয়া যে বিদেশে এসেছেন বলে মনে হয় না একটুও। রাজধানীর রাজবাড়ি ও মিউজিয়াম অতীতের রাজকীয়তা চোখে আনে, আর উনাকোটির পাথরের দেবমূর্তিগুলো যেন প্রাচীনকালের এক মূক নাটক। নীরমহলের রাজকীয় জলপ্রাসাদ আর কৈলাস শহরের পাহাড় ঘেরা সৌন্দর্য সব মিলিয়ে ত্রিপুরা ভ্রমণ শুধু চোখের খোরাক নয়, আত্মার আরামও।
মিজোরাম। সবার থেকে একটু দূরে নিরিবিলি এক পাহাড়ি রাজ্য মিজোরাম। উত্তর পূর্ব ভারতে সপ্ত সহোদরার একটি এই মিজোরাম রাজ্যটি। বাংলাদেশের গা ঘেঁষা এই রাজ্য এবং রাজ্যবাসীরা বিশেষ সাতে পাঁচে থাকেন না, অথচ এই সাতে পাঁচে না থাকা ছোট পাহাড়ি রাজ্যটি ভারতের সবচেয়ে সুখী রাজ্য। এখানে লোকজনের সরলতা আর নিঃস্বার্থ আতিথেয়তা আপনার মন ছুঁয়ে যাবে। পাহাড়ের কোলে গড়ে ওঠা শহরগুলো যেন ছবির মতো। এখানকার লোকগীতি, উৎসব আর ধুধু করে বয়ে যাওয়া হাওয়ার শব্দ আপনাকে টেনে নিয়ে যাবে অন্য এক জগতে। রাজ্যের রাজধানী আইজল সবচেয়ে জমজমাট এলাকা। বেশিরভাগ পর্যটক এই আইজলেই ভিড় জমান। পাহাড়ের কোলে থাকা মিজোরাম রাজ্যের সৌন্দর্য যেন পরতে পরতে ছলকে পড়ে। যারা প্রাকৃতিক সৌন্দর্য ও অ্যাডভেঞ্চার উপভোগ করতে চান, তারা একবার হলেও মিজোরাম থেকে ঘুরে আসতে পারেন। মণিপুর। ভারতের উত্তর পূর্বে অবস্থিত মণিপুর প্রকৃতি ও সংস্কৃতির এক অদ্ভুত মিশ্রণ। রাজ্যটি তার পাহাড়, বন, লেক এবং প্রাণবন্ত সংস্কৃতির জন্য পরিচিত। এখানে আসলেই যেন মন শান্ত হয়ে যায়। রাজ্যটির রাজধানী ইম্ফলে পা রাখলেই বোঝা যায় এই শহর শুধু একটা প্রশাসনিক কেন্দ্র নয়, বরং ইতিহাস আর সংস্কৃতির এক জীবন্ত সংগ্রহশালা। কাংলা ফোর্টের প্রাচীনতা, লোকতাক লেকের নিঃশব্দ সৌন্দর্য আর মণিপুরী নৃত্যের ছন্দ সব মিলিয়ে মণিপুর যেন এক সৃষ্টিশীল কবিতা। এখানকার কুম্বি গ্রাম বা মৈরাঙের স্থানীয় জীবনযাত্রা দেখে বোঝা যায় কিভাবে ঐতিহ্য এখনও জীবন্ত রয়ে গেছে। সব মিলিয়ে মণিপুর এক দারুণ গন্তব্য, যেখানে প্রকৃতির সাথে মিশে যায় ঐতিহ্য, সংস্কৃতি এবং ইতিহাস। এখানে গেলে একেবারে অন্যরকম একটা অভিজ্ঞতা পাবেন, যা মন ছুঁয়ে যাবে। আসাম। আসামে প্রবেশ করলেই অনুভব করা যায় এক আলাদা শক্তি। এই রাজ্য যেন আপনাকে ডেকে বলে, এসো আমার গল্প শোনো। গুয়াহাটি শহরে কামাখ্যা মন্দিরের ঘণ্টাধ্বনি, ব্রহ্মপুত্রের বিশালতা আর কাছাড় বা শিবসাগরের চা বাগান সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে এক শৃঙ্গ গন্ডার দেখে সময় যেন থমকে দাঁড়ায়। আর মাজুলি দ্বীপ, যেটি বিশ্বের সবচেয়ে বড় নদী দ্বীপ, সেখানে গিয়ে আপনি ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির এক অপূর্ব মিলন দেখবেন। অরুণাচল। ভারতের সবচেয়ে পূর্বে অবস্থিত রাজ্য অরুণাচল প্রদেশ। এখানকার পাহাড়, নদী, বন এবং উপজাতীয় সংস্কৃতি এক কথায় অভাবনীয়। তাওয়াং মনাস্ট্রি ভারতের বৃহত্তম বৌদ্ধ মঠ, পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যেন আকাশকে ছুঁতে চায়। সেলাপাসের তুষারাবৃত পথ ধরে এগোতে এগোতে মনে হবে আপনি কোনো চলচ্চিত্রের দৃশ্যের মধ্য দিয়ে চলেছেন। এখানে রয়েছে জিরো ভ্যালি, যেটা ইউনেস্কো হেরিটেজ সাইট হওয়ার পথে, এমন একটা জায়গা যেখানে প্রকৃতি ও সংস্কৃতি হাত ধরাধরি করে চলে।
নাগাল্যান্ড। নাগাল্যান্ড মানেই এক রহস্যময় রাজ্য, যেখানে প্রকৃতি আর মানুষের সাহসিকতা মিলেমিশে এক হয়েছে। কোহিমা শহরে গিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসের ছোঁয়া পাওয়া যায়। আবার দিমাপুরে মেলে প্রাচীন নাগা রাজাদের স্মৃতি। হর্নবিল ফেস্টিভ্যাল হল এখানকার সবচেয়ে বড় সাংস্কৃতিক উৎসব, যেখানে প্রত্যেকটি উপজাতি তাদের পোশাক, গান, নাচ দিয়ে নিজেদের তুলে ধরে। নাগাল্যান্ডের প্রকৃতি যেমন নির্জন, তেমনি লোকজন আন্তরিক। এখানকার পাহাড়ি পথ ধরে হাঁটলে মনে হয় আপনি এক অনাবিষ্কৃত রাজ্যের খোঁজে বেরিয়েছেন। সেভেন সিস্টার্স শুধু ভ্রমণস্থল নয়, বরং একটি অনুভব, যেখানে প্রকৃতি, সংস্কৃতি, ইতিহাস আর মানুষের জীবনযাপন একসাথে বেঁধে রেখেছে আপনাকে। এই সাতটি রাজ্য যেন সাতটি ভিন্ন কবিতা, অথচ সবকটাই একই বইয়ের অংশ।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.